হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shining Vlog with Sangita চ্যানেলে। তো আমি সঙ্গীতা চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো দেখো, আজকে আমার 4.5 বছর বয়সী মেয়ের ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করব। তো ও কী কী অ্যাক্টিভিটি সারাদিন করে, ও কী কী দুষ্টুমি করে, কি কি করে, সব কিছু তোমাদের সাথে আজকে সারাদিন শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই আমি আগে ওকে ঘুম থেকে তুলে নিলাম আদর করে। তো কুহুসোনা উঠে পড়েছে, উঠে পড়ে এই যে ব্রাশ করতে চলে এসেছে। তো প্রথমেই ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি, ও ব্রাশ করে নিচ্ছে। আর ও প্রথমে চাইছিল একা একা ব্রাশ করতে, কিন্তু কি বলতো, ওকে দেওয়া মানেই ও মাজনটা খেয়ে ফেলবে, তাই জন্য আমি আর ওকে দিইনি, আমি নিজেই ব্রাশটা করিয়ে দিলাম। দিয়ে মুখ হাত পাটা মুছিয়ে দিচ্ছি ভালো করে। আর আমি প্রতিদিনই ওকে মাথা টাথাগুলো আঁচড়ে দিই, কিন্তু দেখো ও ক্লিপ বার করতে কোথায় ঢুকে পড়েছে, দেখো আলনার মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে। ওখানে সাজের বাক্স থাকে, ও জানে, তো ওখান থেকেই বার করে নিয়ে এসে ক্লিপটা, গার্ডারটা। তো আমি ওকে মাথা আঁচড়ে দিই, কেন বলো তো, বাচ্চাদের ঘুম থেকে উঠে মাথাটা আঁচড়ালে না মাথার শিরা উপশিরা নার্ভটা না সচল থাকে। এটা আমার মায়ের কাছে শোনা যে সকালবেলা উঠেই মাথা আঁচড়ালে ভালো, মানে ব্রেনটা ভালো থাকে, এবার রক্ত সঞ্চালনটাও ভালো হয়, রক্ত চলাচল সঞ্চালনটাও ভালো থাকে, তো সারাদিন একটা ফ্রেশনেসটাও ভালো থাকে। তার জন্য মাথাটা আঁচড়ে দিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। আর দেখো, আর মুখে টুকে কিছু মাখালাম না, এটা স্নানের পরে করি, মুখে আর কিছু মাখাই না। তো ওর ক্লিপটা খুব পছন্দ, তাই ওকে ক্লিপটা দিয়ে দিলাম। বললো মা এটা দাও, বা ওকে ক্লিপটা দিই না রোজ, কিন্তু তাও দিয়ে দিলাম আজকে একটুখানি, ওর ভালো লাগলো তাই। তো দেখো মাথাটা তো আঁচড়ে দিয়ে এইবারে ওকে বলেছি পড়তে বস, তো বললো ঠিক আছে। হ্যাঁ, তো ওকেও আর সকালবেলা আমি আর অন্য কিছু দিই না, একটু দুটো বিস্কুট খাইয়ে দিয়ে ওকে পড়তে বসাবো। তা এদিকে দেখো জামা কাপড়গুলো ছিল বাইরে মেলতে চলে এসেছি। আর বৃষ্টি, সকালবেলা তো খুব বৃষ্টি হয়েছে, উঠোনে জল দাঁড়িয়ে রয়েছে, ওদিকটা আর মেলতে পারিনি, এদিকের দড়িতেই জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর ওকে দুটো বিস্কুট খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি ডালিয়া করতে ওর জন্য। তোমরা তো জানোই ওকে প্রতিদিন আমি বিভিন্ন রকম টিফিনই করে দিই, তো আজকে ডালিয়া করে দেবো। তো মুসুরির ডাল দিয়ে ডালিয়া করব, তার জন্য ডালিয়াটা বার করে নিয়েছি। আর মুসুরির ডালটাও ভালো করে ধুয়ে নিলাম। ডালিয়া আর মুসুরির ডাল একসাথে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে তেল দিয়ে, হলুদ দিয়ে আর নুন আর একটু মিষ্টি দিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এই যে মাম্মাম দেখো এখন দুটো পুতুল নিয়ে খেলা করছে। তা বললাম যে পড়, একটুখানি পড়ে নে তারপরে খাবি। তো এখন পড়তে বসবে, একটু পরেই ও পড়তে বসবে।
তাই জন্য সবার আগে আমি কি করি জানো তো, ঘুম থেকে ওঠার পরে ব্রাশ টাশ করে এসে আমি নিজেও জল খাই, ঠান্ডা জল, প্লেন জল খাই, আর আমার মেয়েকেও খাওয়াই, ছেলেও খায়। তাই ছেলেও ছোটোবেলা থেকে ওটা অভ্যাস করিয়েছি, আর এখন অভ্যাসে হয়েও গেছে, অভ্যাস হয়েও গেছে, জল খাই। হ্যাঁ, ঘুম থেকে উঠে এসে ব্রাশ করে এসেই জল। তো দেখো মামামকে জল দিয়ে দিয়েছি, জল খেয়ে নিয়েছি। আর এদিকে মার চাটা বসিয়ে দিয়েছি, মার চা করে নিলাম। তার সাথে সাথে ডালিয়াটাও এই দেখো বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আমি এটা প্রেশার কুকারে এভাবেই করে নিই। আর ছেলেকে বলেছিলাম মাছ আনতে, কী করবো বলো, ওর বাবা তো সকালবেলা ভোরবেলা বেরিয়ে যায়, 5:30 5:45 নাগাদ ওর বাবা বেরিয়ে যায়। তো কী করবো, মাছটা আনার আর কে আনবে বলো, তো ছেলেই আনতে গেছে। ছেলেকেই বলেছি মাছ নিয়ে আয়। তো মাছটা এত সুন্দর আনে না, বা আমার ছেলে ছোটো হলে কী হবে, মাছটা খুব সুন্দরই আনে। দেখো এই দেখো সুন্দর মাছ এনেছে, দেখো সাইজটাও সুন্দর এনেছে, ছোট একেবারে ছোটও নয়, আমাদের এই কজনের জন্য একদম ঠিকঠাক। কেননা ওর বাবা তো আসবে সেই বিকেলে, দুপুরবেলা তো আর আসবে না, আর বেশি মাছ এনে কী হবে বলো, তাই জন্য এই কটাই মাছ এনেছে। আর এই যে ঠাম্মার সাথে একটু গল্প করে নিল, আর তার মধ্যে আমার ওই মানে টিফিনটা তৈরি করা রেডি করে নিয়ে আমি চলে এসেছি মেয়েকে পড়াতে। পড়াতে বসালাম। আর প্রথমেই আজকে অঙ্ক দেখে ওর একটু ভাল লাগছিল না, যে না অঙ্কটা আগে করবো না, আমি আগে ছড়া পড়বো। ঠিক আছে, হ্যাঁ বাচ্চাদের কথা তো একটু মানতে লাগে বলো। প্রথমে আমি বলছি ঠিক আছে ছড়াটা পড়ে নে, পড়ে নিয়ে তারপর অঙ্কটা কিন্তু করতে হবে। বললো ঠিক আছে তাই হবে। তো ওর ছড়াটা পড়ে নিল, পড়ার পরে অঙ্কটা করছে। তো যাই হোক না করেনি, করে নিয়েছে। করার পরে দেখো ওর এটা অভ্যাস আছে ছোটোর থেকেই, আমি যদিও এটা বলেই করিয়েছি যে নিজের বই খাতা নিজে তুলতে হয়, ব্যাগ নিজের ব্যাগটা নিজে গুছাতে হয়। তো সেটাই ও করলো, ব্যাগ গুছিয়ে তুলে রাখলো, টেবিলটাও গুছিয়ে রেখেছে। আর ততক্ষণে আমি ওর ডালিয়াটা বেড়ে নিচ্ছি। দেখো ডালিয়াটা খুব গরম, তাই ঠান্ডা হওয়ার জন্য তো একটু টাইম লাগবে, তাই ডালিয়াটা বেড়ে নিয়ে আর ওপরে ঘি ছড়িয়ে দিচ্ছি। এই ঘিয়ের গন্ধে গন্ধে ওর ভীষণ ভালো লেগেছে। আজকে ডালিয়াটা খুব ভালো হয়েছে, খাওয়ার সাথে সাথেই বলেছে মা খুব সুন্দর, একদম দারুণ হয়েছে। তো শাশুড়িরটাও বেড়ে নিলাম। আমার শাশুড়িমা অল্পই খায়, এর থেকেও আবার মা তুলে রেখেছে আবার। তো আজকে চলে এসেছি এই দেখো টিফিনটা খাওয়াতে। ওই দেখো দেখেছো, একদম খাওয়ার সাথে সাথেই আজকে আমি একদম <laughs> রেজাল্ট মানে এক পেয়ে গেছি আর কি, সুখ্যাতি পেয়ে গেছি সাথে সাথেই যে আমার ডালিয়াটা খুব ভালো হয়েছে। যাই হোক খেয়ে নিয়েছে মজা করে, কিন্তু লাস্টে দুগাল মানে প্রসাদ রেখেছিল আমার জন্য। ওটুকু আর ওর হলো না খাওয়া, ও মানে নাকি ওইটুকুতেই ওর পেট খুব ভরে গেছে। যাই হোক ডালিয়া তো ভারী জিনিস, একটু সকালবেলা খেলে তো একটু পেটটা ভরেই যায় খুবই।
দেখো এইটুকুনি বেশি হয়েছিল, আমি খেয়ে নিলাম, আর কি করব, নষ্ট করব বলো। আর এই দুগাল নাকি ওর অনেক বেশি হয়ে গেছে, পেট খুব ভরে গেছে, তাই ও শুয়েই পড়েছে। তো বন্ধুরা, আমার মেয়ে তো ঘুম থেকে উঠেছিল 8টার সময়। 8টার সময় ঘুম থেকে উঠে 8:30টার সময় পড়তে বসেছে, বসে 10টার সময় পড়ে উঠেছে, আর এখন বাজে 11টা। তো একটু গ্যাপ দিয়েছিল, দিয়ে তারপরে এ দেখো ড্রয়িং করতে বসেছে। তো ড্রয়িংটা ছিল ওর ড্রয়িংয়ের দিদি ওকে এই ড্রয়িংগুলো দিয়েছিল আর কালারগুলো করতে দিয়েছিল। আমি বললাম এগুলো করে নে, বসে তো থাকবি, করে নে। তো ও ড্রয়িং করতে খুবই ভালোবাসে, ড্রয়িং করে নিয়েছে, করে নিয়ে এবার ড্রয়িংয়েরও বই মানে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে তুলে রাখছে। তো তুলে রেখে দিয়ে এইবার হচ্ছে ওর একটু খেলার সময়। কী করবে বলো, পড়া হয়েছে আজকে, আঁকা হয়েছে, হ্যাঁ, আর একটু তো খেলা দরকারি, বাচ্চা মানুষ, বাচ্চা না, একটু না খেললে হয় বলো। এখন বাজে 11:30 মতন, ও একটুখানি খেলবে এখন, খেলা হয়ে গেলে তো তারপরে স্নানটা করাবো। তো দেখো দাদার কাছ থেকে ফোনটা নিয়ে এলো, ফোন দেখে এখন ফোন দেখছে, এই দেখো কার্টুন দেখছে ফোনে, ফোনের মধ্যে কার্টুন দেখছে। আর আমি এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা, মাছের ঝোল করব। আর এদিকে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপির তরকারি করব, তার জন্য বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নেবো, হ্যাঁ, দিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে করবো। আর এই যে পেঁয়াজ আলু টমেটো সব কেটে রেখেছি। তো চলো রান্নাটা করে নিই, হ্যাঁ, আর বেলাটাও হয়েছে অনেক। আর এই রান্না করতে করতে তারপরে বারান্দায় এসে দেখি মাম্মাম খেলা করছে, কত কিছু নিয়ে বসেছে দেখো, দেখবে এই দেখো কত খেলনা, কত খেলনা নিয়ে বসে আমার মাম্মাম খেলা করছে। ওর এখন এটা হচ্ছে খেলার সময়। এখন বাজে 11:30, 11:45 মতো। তো এখন খেলা করছে, এই দেখো মন দিয়ে খেলা করছে। ওর এই খেলার সময় কিন্তু কোনো ডিস্টার্ব আমরা করি না, কেন বলো তো, ও কিন্তু পড়ার সময় ঠিক পড়ে নেয় আর আঁকার সময় ঠিক আঁকাটা করে নেয়, তাই জন্য ওর খেলার সময় তো লাগে না বলো। এই দেখো এখন বাজে 12টা। তো আমি বলছি মাম্মাম চল স্নানে চলো। ও একটু নাচও করে নিচ্ছে আয়না দেখে দেখে, নাচতেও তো ভালোবাসে, নাচটা করে নিচ্ছে। আর আমি ওর জামা কাপড়গুলো আর টাওয়ালটা গুছিয়ে রাখছি স্নানের জন্য, স্নান করতে যাবে তাই তৈরি করে নিচ্ছি জামা কাপড়, তেল, টাওয়াল সব রেডি করে নিলাম। আর রেডি করে নিয়ে ওকে স্নানে পাঠাবো, তার জন্য তেল মাখাচ্ছি মাথায়। কালকে তো না, কাল না সরি, রবিবার দিনকে ওকে শ্যাম্পু করিয়েছি। মাথাটা শ্যাম্পু করার পরে অল্প একটু তেল দিয়েছিলাম, কেন বলো তো গরমের মধ্যে অত্যধিক তেল দিলে ও ঘেমে যায়, বেশি তেল ও সহ্য করতে পারে না, অল্প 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 করেই দিতে হয়। তো কালকে আর দিইনি তেলটা, জানো তো।
আজকে আবার একটুখানি দিলাম কেন, ও তেলটা আবার না মাখালেও চুলটা ড্রাই হয়ে যায়, তাই জন্য ওর এইভাবে ম্যাসেজ করে দিলে ও খুব ভালো লাগে, খুব মানে আরাম পায়। তো চলে এসেছে মাম্মাম এখন স্নান করতে, আর যেহেতু ভিডিও করছি তাই আমি ওকে জামা প্যান্ট পরিয়েই স্নানটা করাচ্ছি। আর এই দেখো মাম্মাম কত কত আনন্দ করে স্নান করে দেখো, গামলার জলে বসে আর কলটাকে চালিয়ে দেবে, দিয়ে গামলার জলে বসে কি আনন্দ যে ও পায় স্নান করতে, ভীষণ আনন্দ পায়, ভীষণ। হ্যাঁ, এই দেখো পা হাত পা ছড়িয়ে জলের মধ্যে হাপুস হুপুস করে স্নান কাকে বলে দেখো, দেখছো? আর গামলার ওপর উঠে যাচ্ছে, বলছি গামলায় উঠিস না। আর ওই দেখো আনন্দ কাকে বলে, মাথায় জল ঢালতে বলছি। প্রথম প্রথম স্নান করতে নেমেই ও নিজে নিজে স্নান করে, ঠিক আছে? ওই সময়টা আমাকে করাতে দেবেই না, বলবে না আমি প্রথমটা আমি নিজে নিজে স্নান করব, তারপর তুমি করে দাও। সে সাবান মাখাই আর গা ডলে স্নান করিয়ে দিই, সেটা পরে পরে করিয়ে দিই, কিন্তু 10-15 মিনিট এইভাবে ও স্নান করতেই থাকে। দেখো তাহলে আমার আজকে দেখাই তোমাদের যে কিভাবে মাম্মাম কি সুন্দর আনন্দ করে স্নান করে। ওর এই আনন্দ করে স্নান করাটা দেখে আমার খুব ভালো লাগে জানো তো। আর বললাম মাম্মাম মাথায় জল দে একটু, ওই যে দেখো মাথায় জল দিচ্ছে একা একা, দেখেছো? আর নিজে <laughs> ওর এই লাল গামলার জলটা যেটাই ও বসে আর কি, যে গামলাটায়, সেই জলটাও ফুরাবে না, ও অন্য গামলার জল নিয়ে মাথায় ঢালবে, দেখেছো? দেখো, এই গামলার জলটা যদি ফুরিয়ে যায় তাই এই গামলার জলটাও নেবে না। এই যাই হোক, ও স্নানটা করে নেওয়ার পরে আমি ওকে আবার একটুখানি স্নান করিয়ে দিয়ে তারপর জলটা ফেলে দিই, আমি পুরো গামলার জল ফেলে দিই, আবার জলটা ভরে যায়। তো মামাম জামা টামা পরে নিয়েছে, মুছিয়ে দিয়েছি ওর গা হাত পা, মাথাটা ভালো করে মুছিয়ে দিয়ে মাথাটা আঁচড়ে দিলাম। আর এই ক্রিমটা একটু মাখিয়ে দিই স্নানের পরে। এই ক্রিমটা কি বলতো না চপচপ করে তেল তেল করে, আর মাখালে বেশ শুকনো হয়ে যায়, ওই জন্য এই ক্রিমটা আমার খুব ভালো লাগে, এই ক্রিমটাই আমি ওকে মাখিয়ে দিই। আর এটা বাচ্চা বড় সবাই মাখতে পারে, কোনো মানে প্রবলেম হয় না, কোনো র্যাশ বেরোয় না, কিচ্ছু হয় না। এই ক্রিমটাই আমার মেয়ে আগাগোড়াই মাখে। তো ওকে ফ্রেশ করে মাখিয়ে দিয়ে, ক্রিম টিম মাখিয়ে দিয়ে টিপ পরিয়ে দেবো একটা, কাজলের টিপ পরিয়ে দেবো। আর এই দেখো এই কাজলটা না আমার মা ওকে ছোটোবেলায় পেতে দিয়েছিল জানো তো, এই কাজল, কাজললতায় বলে না কাজল মানে পেতে দেওয়া, এটা আমার মা পেতে দিয়েছিল। এটা ও যখন হলো তখনই আমার মা পেতে দিয়েছিল, সেইটাই এখনও চলছে, এখনও যা যা আছে মনে করি এখনও বহু দিন চলবে। তো এই দেখো বাইরে জল, আর আমার মেয়ে বাইরে চলে এসেছে। এই দেখো একটা বোতল, ঠাম্মা বলেছে জল খাবো, আর যেই দেখেছে ফাঁকা, ওই বোতলটা ও ভরে নিয়ে গিয়ে ঠাম্মাকে দেবে, ও আর কোনো বোতল দেবে না, ও নিজে ভরবে। তো একটু টিভি দেখছে, স্নান করে এসে টিভি দেখছে, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিয়েছি, সেরে নিচ্ছি আর কি। ও সেরে নিয়ে তারপরে টাইম হয়ে যাবে ওর খাওয়ার, কুহুর টাইম হয়ে যাবে, ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি।
এই দেখো কুহুর টাইম হয়ে গেছে খাওয়ার। এর মধ্যে আমার ছেলে চলে গেছে স্নানে, ছেলেকে দিয়ে দেবো, আগে মেয়েকে দিয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। এই যে মামাম বসে পড়েছে। আজকে কিন্তু বাঁধাকপি দিয়ে রুই মাছের ঝোল দিয়ে সব কিছু দিয়ে কুহুসোনা ভাত খাবে, ঠিক আছে? এই দেখো ওকে তাই দিয়ে দিয়েছি, বাঁধাকপি দিয়ে মেখে আগে খাইয়ে দিলাম, তারপরে রুই মাছের ঝোল দিয়ে খাওয়াচ্ছি। আজকে কিন্তু সব কিছুতেই ঝাল কম দিয়েছি, ও খাবে বলে আমি সবটাতে ঝাল ঝাল কম দিয়েছি। ঝাল কম দিলে আমার মাম্মাম খেয়ে নেয়, ঝাল যদি দেওয়া হয় তাহলে মামাম খেতে পারে না। হ্যাঁ, আর কি খুশি হয়ে খাচ্ছে, বলছে মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঝাল না হলে সব কিছু ওর ভালো লাগে। তো এখন বন্ধুরা বাজে 2:30, 2:45 মতো, 2:45 বাজে এখন। তো আমি একটু ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এই দেখো একটু গান করে করে ঘুম পাড়ালে ও সুন্দর ঘুমিয়ে নেয়। হ্যাঁ, আর বলে মাম্মা গান করো গান করো, আমি গান করি আর ও ঘুমিয়ে পড়ে। এটা আমার ছেলেও করতো ছোটোবেলায়, জানো তো, একটু গান করলে মাথায় গায়ে হাত বুলালে ঘুমিয়ে পড়ে। তো ছেলেকে বললাম কি, ছেলে এখানেই শুয়েছিল, আর ছেলে শুয়ে থাকলে তো মাম্মাম জানোই তো যে ঘুমাতে চায় না, তাই ও ঘরে চলে গেছে। আর বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, দুধ বসিয়ে দিলাম। এই দেখো 6:15 বাজে, দুধ গরম হয়ে গেছে। দুধ দিয়ে বিস্কুট দিয়ে কেক দিয়ে মামামকে দিয়ে দিলাম। এখন ও মামাম খাবে এটা। আর ওর দাদাকেও ঠিক সেম এই টিফিনই দিয়েছি। হ্যাঁ, দাদাও খাচ্ছে। আর আমি যেহেতু ওকে খাইয়ে দিতে হয় তাই আমি একটু বসে খাইয়ে দিচ্ছি। কেন বলো তো, নাহলে যদি দুধের গ্লাসটা ফেলে দেয়, গরম তো পড়ে যেতে পারে গায়ে, তাই জন্য আমি একটু খাইয়ে দিচ্ছি। আর এই দেখো সন্ধেবেলা পড়তে বসেছে। একটা শর্ত ছিল, মা তুমি নেল পালিশ পরবে, আমিও নেল পালিশ পরবো। আমি বললাম ঠিক আছে তাহলে পরে নে, তারপরেই নেল পালিশ পরা হবে। তো মামামের এখন পড়ার সময় পড়ে নিচ্ছে, একটু পড়িয়ে নিচ্ছি আমি ওকে। পড়াশোনা হয়ে গেলে এই দেখো নেল পালিশ পরতে বসেছে। নেল পালিশ আমি পরেছি, ও পরবে, ঠিক আছে। এই দিয়েই আমি আজকে পড়াটা সেরে নিলাম। আর 9টা বাজলে ওকে আজকে দুধ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো, কেন রাত্রিবেলা ও কিছু খায় না, দুধ দিয়ে ভাত দিয়ে খায়। তো দুধ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিয়ে বিছানা করে শুয়ে দেবো। তো বন্ধুরা আজকের আমার মেয়ের ডেলি রুটিনটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক করবে, অবশ্যই করে লাইক করবে, ভুলবে না কিন্তু লাইক করতে।